আচ্ছা, আমরা এখন যে বিভিন্ন প্রকারের oxide সমূহ আছে সেগুলো সম্পর্কে জানবো। একটা জিনিস মনে রাখতে হবে যে MCQ তে কিন্তু প্রচুর পরিমাণে পড়ে এবং পড়েছে। আমি দেখলাম যে বিভিন্ন oxide, যেমন ক্ষারীয় oxide, অম্লীয় oxide, নিরপেক্ষ oxide, per oxide, super oxide, বিভিন্ন ধরনের oxide কিন্তু হয়। এখন এই oxide আমরা কীভাবে বাছাই করবো, আমরা কি মুখস্থ রাখবো? আচ্ছা, একটা জিনিস মনে রাখতে হবে, সে হচ্ছে করিয়ে মুখস্থ মানুষ হয় কিন্তু সুস্থ। অর্থাৎ মুখস্থ করলে কিন্তু হবে, কিন্তু মুখস্থ করলে সবসময় যে মাথায় থাকবে তার কিন্তু কোনো বিশ্বাসযোগ্যতা নেই। এজন্য আমাদের মুখস্থ করতে হবে, কিন্তু কিছু নিয়ম কানুন জেনে, তবেই আমরা এই oxide সমূহ খুব সুন্দর করে মনে রাখতে পারবো। আচ্ছা, আমরা প্রথমে আসা যাক অম্লীয় oxide, ঠিক আছে? কি যে অম্লীয় oxide. এখন অম্লীয় oxide কাকে বলে? আচ্ছা, অম্লীয় oxide আছে অধাতুর যত oxide আছে সব কিন্তু অম্লীয় oxide. কি বলেছি? অধাতুর oxide সমূহ অম্লীয়, ক্লিয়ার? আর ধাতুর oxide সমূহ হচ্ছে ক্ষারীয়। কি বললাম যে অধাতুর oxide অম্লীয় আর ধাতুর oxide হচ্ছে সব ক্ষারীয়। তাহলে আমার ধাতু আর অধাতু চিনলে এগুলো পাওয়া যাবে। যেমন অম্লীয় oxide কার্বন ডাইঅক্সাইড, কার্বন অধাতু, সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড, এটা হচ্ছে সব অধাতুর oxide. এবার ডট ডট চলবে কিন্তু, ঠিক আছে? আর ক্ষারীয় oxide কাকে বলে? ধাতুর oxide, যেমন হচ্ছে ক্যালসিয়াম oxide, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? এটা হচ্ছে সব ক্ষারীয়। সোডিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোক্সাইড, ঠিক আছে, পটাশিয়াম হাইড্রোক্সাইড। তাহলে কি calcium oxide, calcium hydroxide, sodium hydroxide, potassium hydroxide, যাই হোক না কেন ধাতুর যত oxide আছে তারা কিন্তু সব ক্ষারীয়। মোটের পরে এই কথাটাই জানতে হবে, ঠিক আছে? এই অম্লীয় oxide এবং ক্ষারীয় oxide পৃথক করা কিন্তু সহজ, যার জন্য এই দুটো কিন্তু বেশিরভাগই পড়ে না। এবার আসলো উভধর্মী oxide. কি বলেছে? উভধর্মী oxide. উভধর্মী oxide কাকে বলে? যে সকল oxide অ্যাসিড এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। কি বলেছি? যে সকল oxide সাধারণত ধাতুর oxide, অর্থাৎ যে সকল ধাতুর oxide অ্যাসিড এবং ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করবে তাকে বলা হবে উভধর্মী oxide. যেমন কোশ্চেনে আছে অ্যালুমিনিয়াম oxide একটি উভধর্মী oxide, ব্যাখ্যা করো, ঠিক আছে? কিন্তু শুধু অ্যালুমিনিয়াম oxide তো জানলে হবে না। Aluminium oxide, zinc oxide, lead oxide আর হচ্ছে টিনের oxide, ঠিক আছে? এরা হচ্ছে উভধর্মী oxide. এবার আসল নিরপেক্ষ oxide. নিরপেক্ষ oxide বলতে কি অম্লীয় এবং ক্ষারীয় কোনো বৈশিষ্ট্য তার ভিতরে সাধারণত থাকে না। মনে রাখবা চারটে হচ্ছে নিরপেক্ষ oxide, এই যদি পড়ে কোশ্চেন এই চারটের থেকে সবসময় পড়বে। তার ভিতরে পানি আছে, CO carbon monoxide, nitrous oxide মানে লাফিং গ্যাস, আর নাইট্রিক oxide NO। Clear? আচ্ছা, এবার আসুক পার oxide. পার oxide কাকে বলে? যে সকল অক্সাইডে সাধারণভাবে অম্লীয় এবং ক্ষারকীয় যেসব oxide আছে তার থেকে বেশি পরিমাণ অক্সিজেন থাকবে, ঠিক আছে? যেমন Na2O2 sodium peroxide, BaO2 barium peroxide, hydrogen peroxide। এই তিনটে oxide এর থেকে কিন্তু MCQ বেশি আসছে বা আসে। ক্লিয়ার বিষয়টা? সুন্দর করে পড়বা। তাহলে অম্লীয় oxide কাকে বলে? অধাতুর oxide সমূহ সব কিন্তু অম্লীয়, যেমন carbon dioxide, sulphur dot dot. তারপরে ক্ষারীয় oxide কাকে বলে? ধাতুর oxide কিন্তু সব ক্ষারীয়, এরকম ধাতুর সঙ্গে oxide থাকবে। উভধর্মী oxide কাকে বলে? Aluminium oxide, zinc oxide, lead oxide আর টিন oxide. সোজা কথায় অ্যাসিড এবং ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে লবণ, আচ্ছা নিরপেক্ষ লবণ ও পানি উৎপন্ন করে। নিরপেক্ষ oxide কি? এই সাইডটা কিন্তু নিরপেক্ষ oxide, মুখস্থ রাখবা, যদি মনে না থাকে মুখস্থ রাখবা। আচ্ছা, peroxide, sodium peroxide, barium peroxide আর হাইড্রোজেন পারঅক্সাইড, ঠিক আছে, মুখস্থ রাখলেই চলবে। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো আমরা পারঅক্সাইড পর্যন্ত পড়েছি। পারঅক্সাইডের পরে আসে পলিঅক্সাইড, তারপর আসে সুপার oxide, তারপর সাব oxide, শেষে আসে যৌগিক বা মিশ্র oxide, ঠিক আছে। এখন পলিঅক্সাইড কাকে বলে? স্বাভাবিক চেয়ে অক্সিজেন বেশি থাকতে হবে, ঠিক আছে, স্বাভাবিক চেয়ে অক্সিজেন বেশি থাকতে হবে, কিন্তু পারঅক্সাইডের মতো হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে পারঅক্সাইড কিন্তু উৎপন্ন করবে না, ঠিক আছে। পলিঅক্সাইড যেমন Mn2O2 আর PbO2। আচ্ছা, super oxide, clear? Super oxide কাকে বলে? পারঅক্সাইড এবং পলিঅক্সাইড, পারঅক্সাইড এবং পলিঅক্সাইড দুই অক্সাইডের চেয়ে অক্সিজেনের মাত্রা বেশি থাকবে, সেটা হচ্ছে সুপার oxide, যেমন KO2। আর সাব oxide, সাব oxide কাকে বলে? অন্যান্য যে কোনো অক্সাইডের থেকে অক্সিজেন কম থাকবে, সেটা হচ্ছে সাব oxide, ক্লিয়ার? যেমন Pb2O, lead sub oxide. আচ্ছা, যৌগিক বা মিশ্র oxide, যৌগিক বা মিশ্র oxide কাকে বলা হয়? যে সকল oxide সমূহ একাধিক অক্সাইডের মিশ্রণ হয়, যেমন Fe ferric oxide হচ্ছে FeO আর Fe2O3, এই দুটো যোগ করলে হবে Fe3O4, এই জন্য এটা হচ্ছে যৌগিক বা মিশ্র oxide. লেডের oxide যেমন PbO, PbO2, এই দুটো যোগ করলে কিন্তু লেড oxide, মনে রাখতে হবে। এইটাই কিন্তু সিঁদুর, সিঁদুরের সংকেত পড়তে পারে, কিন্তু মহিলারা যে সিঁদুর পরে সেই সিঁদুরের সংকেত কিন্তু হচ্ছে এইটি Pb3O4। Clear বিষয়টা? খুব সুন্দর করে।